Hi guys, welcome back to my channel, welcome back to my new blog. তো এই ব্লগটা অনেকদিন আগেকার, তো আমি এডিট করার টাইম পাইনি, আর যে কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার বিয়ে দু মাসের মাথায়, মানে রথের আগে আমরা গেছিলাম হচ্ছে পুরি ঘুরতে, তাও আবার দুদিনের জন্য। যেহেতু আমরা ফার্স্ট টাইম সব বন্ধুরা মিলে যাচ্ছি, তো সেই কারণে আমরা দুদিন, মানে সবার ছুটি টুটি ম্যানেজ করে দুদিনের বেশি কেউ ছুটি পাইনি, যে কারণে আমরা দুদিন যাচ্ছি, মানে দু দু তিন দিনের জন্য। মানে যেদিনকে আজকে বেরাচ্ছি, কালকের দিনটা ওখানে থাকবো, তারপরের দিনটা থেকে তারপরের দিনে ব্যাক করছি আমরা। তো এখানে মামা এসে গেছে, সব গাড়িতে লাগেজ তুলছি। যেহেতু আমাদের শালিমা থেকে ট্রেন ধরতে হবে, যে কারণে আমরা সব ওইখান থেকে গাড়ি করে যাব। ট্রেনে করেও যেতে পারতাম, বা ট্রেনে করে খুব হ্যাপা হয়ে যাবে, যে কারণে মামাকে বল বলাতে মামা বললো হ্যাঁ আমাদের দিয়ে আসবে। তো বাবার গাড়িটা নিয়ে মামা চলে এসেছে। আর পেছন দিকে এদের অবস্থা দেখো, তিনজনকে ঢুকিয়েছি, তার উপর আবার ট্রলি রয়েছে, ওদেরও ট্রলি রয়েছে রয়েছে। আর কাজু আর বিশাল ওখানে বসেছে। এখনো পর্যন্ত এখনো পিয়ালিকে পিক আপ করবো আমরা, পিয়ালি বাড়ির মুখে দাঁড়িয়ে আছে, তো ওকে গাড়িতে তুলবো, দিয়ে সবাই মিলে আমরা যাব। ফার্স্ট টাইম বাবা মাকে ছাড়া কোথাও একটা দূর লং ঘুরতে যাচ্ছি, খুব মজাও লাগছে। আর এখানে আমি কাজুর থেকে পয়সা চাইছি যে পয়সা দিয়ে গাড়ির তেল ভরবো, তো খুব মজা করতে করতে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বরমশাইয়ের মুখের হাসি, ও ফার্স্ট টাইম পুরি যাচ্ছে, লাইফে প্রথমবার ও পুরি ঘুরতে যাচ্ছে, যে কারণে ওর মুখের হাসিটা, এক্সাইটমেন্টই আলাদা। তো খুব মজা করতে করতে গান শুনতে শুনতে আমরা যাচ্ছি, তোমরাও জার্নিটা এনজয় করো। আর কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। তো এখন আমরা শালিমার স্টেশনের সামনে পৌঁছে গেছি। আর আমাদের যেহেতু রাত নটার ট্রেন, সাড়ে আটটা নটার দিকেই ট্রেন ছিল, আর আমরা পৌঁছে গেছি ওখানে সাতটা এরকম সময়। তো আমরা দু তিন ঘন্টা স্টেশনেই দেখো সব ফোন ঘাঁটছি, ঘেমে চান করে গেছি, বসে আছি। আর আমরা দাঁড়িয়েছিলাম এই কত নম্বর প্ল্যাটফর্ম ঠিক মনে নেই এখন, এই প্ল্যাটফর্মে, বাট আমাদের ট্রেন ছিল পরের প্ল্যাটফর্মে, I think এটা এক নম্বর, ওই দু নম্বরে ট্রেন ছিল। তো আমরা ট্রেনে উঠে পড়ি, আর ট্রেনের ট্রেনও ছেড়ে দেয়। এখানে আমরা পিয়ালির থেকে হাজার টাকা নিয়ে বিশাল এখানে দেখাচ্ছিল। আর ট্রেনে ওঠার সাথে সাথে আমার বরের খাওয়া চালু হয়ে গেছে, পিয়ালি ম্যাগি করেছিল সেটা খাচ্ছিল। আর এখান দিয়ে এই ক্লিপটা, হ্যাঁ এই ক্লিপটা আমার বর নিয়েছে। আর এখানে আমরা সবাই বসে আছি, ও একাই না সবাই খাচ্ছিল, এখানে স্যালাড ট্যালাডও সব খাওয়া হচ্ছিল। আর আমাদের বগি, আমাদের টিকিট খুব আজব টিকিট হয়েছিল, আমাদের এই বগিতে কিছু ছিল, ওই বগিতে আমরা সব অ্যাডজাস্ট করে নিয়েছিলাম একসাথে। আর এখানে গান চালিয়েছিলাম, পিয়ালি এখানে নাচ করছে, দেখতে পাচ্ছ? কি গানে নাচ করছে, নাচ করতে পারে এটা তোমরা অবশ্যই কমেন্টে করে জানো আমাকে ও নাচটা দেখে। আর আমাদের খুব মজা হয়েছে, প্রথমবার বন্ধুদের সাথে যাচ্ছি তো খুব মজা হয়েছে। আর এখানে দেখো বিশালও নাচছে, এ খুব মজা করতে করতে আমরা যাচ্ছিলাম। তার যেহেতু আমরা অনেকটা লেট, মানে নাইটে রাত্রিরের গাড়ি, তো আমরা কিছু খাবার করে নিয়ে গেছিলাম। আর আমি ফার্স্ট টাইম পরোটা করেছি, যেটা রাহুল খেয়ে দেখালো, ছিঁড়ে ছিঁড়ে খেতে হচ্ছে, একটু শক্ত হয়ে গেছে। আর তারপরে খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেয়েছি, মানে পুরী আমরা চলে এসেছি, খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। পুরী আমি অনেকবার এসেছি, বাট বিয়ের পর ফার্স্ট টাইম আর মা বাবাকে ছাড়া ফার্স্ট টাইম। তো তাও মানে আমরা স্টেশনে ঢুকছি, দেখতেই পাচ্ছ। নামার পরও আমরা অনেকক্ষণ পর, মানে আমরা সবার লাস্টে বেরিয়েছি, কারণ আমরা ওই বিফোর আফটার কটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, বেরালাম। আর আমাদের হোটেলটার নামটা এমনই, তো গুলিয়ে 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 বারবার ওখানে ফোন করে জিজ্ঞেস হচ্ছে আপনাদের হোটেলের নামটা বলুন, আর যে বলছে ঘুমন্ত ঘোরে বলছে, কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে ওরা ভিডিও করতে ব্যস্ত, আর যেহেতু ক্লিপগুলো সব আমার বর নিয়েছে দায়িত্ব অনুসারে, যে না ব্লগের ক্লিপ নিতে হবে, নাহলে তো এই দুদিনের ব্লগ আমি করতামই না, একদিন ভুলে যেতাম। কেন কি এত মজা করছিলাম যে লাস্টের দিকে বাড়ি যেদিন ফিরেছি সেদিনকে ওই মানে ক্লিপই আর বেশি নেওয়া হয়নি। তো নেবে এখানে সব অটো টোটো ধরতে হবে, কথা বললাম, একটা অটো ধরলাম, ধরে আমাদের লাগেজ তুললাম, দিয়ে আমরা যাচ্ছি এখন সোজা কোথায়, আমাদের হোটেলের দিকে। আর সঙ্গে সঙ্গে আরও সুন্দর সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব
তো আমরা একদম হোটেলের সামনাসামনি চলে এসে, আমাদের হোটেলের নাম ছিল প্রভু ভরসা। তো এটা আমরা যে সকাল সকাল ঘুম থেকে কি কি শুনেছি ভগবানই জানে। তো চলো এখানে এসে রিসেপশনে সব ফর্মালিটিগুলো কমপ্লিট করলাম আমি। আর এই হোটেলে আমরা আগের বারও এসে উঠেছিলাম, তোমরা যদি আগের বারের ব্লগ দেখো, মানে আগের বছরের ব্লগ দেখো তো দেখতে পাবে। তো এখানে এসে আমি সব সাইন টাইন করে সব এ করলাম, যেহেতু বাবা এখানেই, বাবা এই হোটেলেই আমরা উঠি, তো বাবা বলে দিয়েছিল। আর তোমাদের হোটেলের ভিউটা দেখিয়ে দিলাম, কেউ যদি চাও এখানে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর রুম আর খুব ভালো, বাট খাওয়া দাওয়া সব আমরা নিজেরা রান্না করেও খেয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে ওপরে, যেহেতু অনেকটা টায়ার্ড ছিলাম আমাদের সবার, রাত্রিরে ঘুম তো হয়নি, মানে শুয়েছিলাম বাট ট্রেনে যেমন ঘুম হয় আর কি। তো সব এক জায়গায় রুম হলাম, আমাদের দুটো রুম বুক ছিল। ও তো সবাই এখন আপাতত একটা রুম দিয়েছে, তো আমরা সবাই একসাথে একটা রুমে বসে একটুখানি চিল করলাম। তারপরে রাত্রির হতেই আমরা গেলাম হচ্ছে সমুদ্র ধারে। এখানে আমার বর কি সুন্দর সুন্দরভাবে ক্লিপ নিচ্ছে সমুদ্র, তো বলার মতন না। আর আমরা সেদিনকে চান করেছি, বাট এসেই চান ফান করতে গেছিলাম, কিন্তু আর ভিডিও ক্লিপ নিয়ে নি, ফোনই নিয়ে যাইনি। তো প্রথম দিন তো আমরা বললাম একটু চান টান করি, এখন কোনো ভিডিও ক্লিপ টিপ নেবো না, এখন কোনো ভিডিও করবো না, ফটোও তুলিনি। তো রাত্রিবেলা নিয়ে গেছিলাম, যেটা সিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো। সকাল সকাল তারপরের দিন সকাল সকাল আমার বর, বিশাল, তারপরে বাবাই, সব ছেলেরা মিলে উঠে গেছিলো হচ্ছে সমুদ্রের ধারে ঘুরতে আর মাছ কিনতে। তো ওরা সকাল সকাল উঠে মাছ কিনতে গেছে, সমুদ্রের ধারে ঘুরতে গেছে। যে ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি দেখে বুঝতেই পারছো। আর ভালোই লোক ছিল, ভালোই ক্রাউড ছিল। তো ওরা মাছ টাছ কিনে এলো, রান্না বান্না করার পর আমরা গেলাম হচ্ছে চান করতে। এইটা কি বিচ অবশ্যই তোমরা বলবে আমাকে যারা জানো, এটা হচ্ছে গোল্ডেন বিচ, যেখানে টিকিট কেটে আমাদের ঢুকতে হয়। তো আমরা টিকিট কেটে গেছিলাম গোল্ডেন বিচে স্নান করতে। তো খুব মজা হয়েছিল গোল্ডেন বিচও, আমরা অনেকক্ষণ ধরে স্নান করেছি। চান টান করে তারপরে আমরা হোটেলের দিকে ব্যাক করবো। বাট এখানে দেখতেই পাচ্ছ, আর এখানে দেখো আমি এখানে এই ক্লিপটা তোমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসবে এই রিলসটা। এখানে আমি আমাদের রিলেশনের ডেটগুলো লিখছিলাম, কত সাল থেকে কত সাল অবধি আমাদের দু হাজার চব্বিশে বিয়ে হয়েছে, বাট আমি পেছন দিক দিয়ে লিখতে লিখতে আসছিলাম। এই পুরো লেখাটা যদি দেখতে চাও সেটা অবশ্যই আমার ইনস্টাগ্রাম চ্যানেলে গিয়ে দেখতে পারো, ভিডিওটা পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে। আরও অনেক ভিডিও ক্লিপ নিয়েছি যেগুলো পুরীতে নেওয়া আছে, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, ফেসবুকেও গিয়ে দেখতে পারবে। লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা গিয়ে তোমরা চেক আউট করতে পারো। আর ফলো না করা থাকলে এখনো পর্যন্ত ফলো করে দিতে পারো। তো আমরা স্নান টান করে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেছি সাইট সিইং দেখতে। পুরীর ভেতরে যে সাইট সিইংগুলো আছে সেগুলো দেখতে। আর তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করছি, কারণ কি আমি এই সাইট সিইং এর গোটা ক্লিপ আমার ব্লগে অলরেডি রয়েছে, যারা চেক আউট করেনি গিয়ে চেক আউট করতে পারো। এই মন্দিরটা, তারপরে আরো অনেক অনেক শিব মন্দির আছে, কৃষ্ণ ঠাকুরের রাধা কৃষ্ণর একটা মন্দির আছে। তো সব কিছুর ডিটেলস শেয়ার করা আছে, তো তোমরা গিয়ে আগের ব্লগও যদি দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো আমরা যেহেতু দুদিনের ট্যুরে গেছিলাম, তো আমাদের পুরো জায়গাটা ঘুরতেও টাইম লেগেছিলো। তো এটা হচ্ছে আমরা যেদিন বাড়ি ফিরবো সেদিনই ঠাকুর টাকুর সব দেখতে গেছিলাম সাইট সিইংগুলো। তো তোমরা এই সাইট সিইংটা এনজয় করো, তারপরে তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর কথা বলছি।
যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাকে, রূপকথা নাচ কানাচ। আঙুলের কোলে জলে জোনাকে, জলে হারিয়েছি কাল সোনাকে। জানলার গল্পের কথা মে, যাও মেঘ চোখের খোয়ে আবে। যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে।
তো যেহেতু লাস্ট দিন আমাদের মন্দিরে আসবো আমরা ঠিক করেছিলাম, তো আমরা এই সোজা চলে এসেছি একদম মন্দিরের সামনে। আর আমরা আগের বার এসেছিলাম যখন এই সামনের দিকটা কাজ হচ্ছিলো, ওই পিছন দিক দিয়ে ঘুরিয়ে ঢুকিয়েছিল, বাট এই সামনের দিকটা এত সুন্দর কাজ করেছে বলার মতন না। আমরা খুব অনেক অনেক ছবি তুলেছিলাম। এই যে আমাদের গোটা গ্রুপ যারা ঘুরতে গেছিলাম সবাই মিলে অনেক অনেক ছবি তুলি, যে কিছু কিছু ছবি তোমাদের সাথে এখানে শেয়ার করে দিলাম, তোমরাও দেখো, বাকি ছবিগুলো অন্তত ফেসবুকে গিয়ে দেখবে বা ইনস্টাগ্রামে দেখতে পারো। তো আমরা এখন পিছন দিক দিয়ে যাচ্ছি আরো সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, যেহেতু সূর্যাস্ত হচ্ছিল। আর আমরা পতাকা তোলাও দেখেছি চেঞ্জ করাটা, যেহেতু সেই টাইমেই গেছিলাম। এত সুন্দর মুহূর্ত না ওই টাইমটা, এত ভালো লাগার, এত সুন্দরভাবে ভগবানের দর্শন হয়েছে কি বলার মতন না, খুব সুন্দর দর্শন করেছি। তো তারপরে আমরা এখানে একটা সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছি, যেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। এই দেখো, এ দেখো খুব সুন্দর সূর্য অস্ত যে এত সুন্দর ক্লিপটা নিয়েছে বিশাল, এটা বিশাল ক্লিপ নিয়েছে। তো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এরপর আমরা বাড়ি চলে এসেছি, যে কারণে কোনো ব্লগে ক্লিপ নেওয়া হয়নি। হোটেলে এসে হোটেলে এসে ব্যাগট্যাগ নিয়ে আমরা সোজা চলে গেছি, যেহেতু কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব দেবে। খুব তাড়াতাড়ি নতুন ব্লগ আসবো। টাটা।